তাসকিন মিরাজের দুর্দান্ত বোলিংয়ে চরম হতাশায় ওয়েস্ট ইন্ডিজ। প্রথম টেস্টের প্রথম দিনের খেলা শেষ করে বেশ এগিয়ে বাংলাদেশ দল। দর্শক, ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম টেস্টে টসে জিতে ফিল্ডিং করতে নামে টাইগাররা, আর বল হাতে শুরুতেই ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ। দলীয় 25 রানের মাথায় তাসকিন আহমেদের দুর্দান্ত ডেলিভারিতে এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফেরত যায় অধিনায়ক ক্রেগ ব্র্যাথওয়েট। এরপর নিজের পরের ওভারেই ওয়ান ডাউনে ব্যাটিং করতে নামা কেচি কার্টিকে ক্যাচ আউটের শিকার করে সাজঘরে ফেরত পাঠায় তাসকিন আহমেদ। 25 রানে 2 উইকেট হারানোর পর অপর প্রান্ত থেকে দুর্দান্ত ব্যাটিং করে অর্ধশতকের দেখা পায় মিকাইল লুইস। এরপর দলীয় 84 রানের মাথায় রান আউটের শিকার হয়ে সাজঘরে ফেরত যায় কাবেল হজ। এরপর চতুর্থ উইকেটে অলিচ আথানাকে নিয়ে দুর্দান্ত ব্যাটিং করে মিকাইল লুইস। দুই ব্যাটার মিলে বাংলাদেশের বোলারদেরকে পিটিয়ে প্রায় 150 রানের পার্টনারশিপ করে। এরপর সেঞ্চুরি থেকে 3 রান দূরে থাকা মিকাইল লুইসকে আউট করে সাজঘরে ফেরত পাঠায় অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এরপর তাইজুল ইসলামের বলে লিটন দাসের কাছে ক্যাচ দিয়ে ব্যক্তিগত 90 রান করে সাজঘরে ফেরত যায় অলিক আথানাজে। প্রথম দিনের খেলা শেষ করে 5 উইকেট হারিয়ে 250 রান সংগ্রহ করেছে স্বাগতিকরা। বাংলাদেশের হয়ে 2 উইকেট শিকার করে তাসকিন আহমেদ, অপরদিকে একটি করে উইকেট শিকার করে মেহেদী মিরাজ এবং তাইজুল ইসলাম। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, প্রথম ইনিংসে টাইগার বোলাররা ক্যারিবিয়ানদের কত রানে থামাতে পারবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।